আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে ইংরেজি বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো এবং সেই সাথে সাথে ইংরেজি বিষয়ে তোমাদের পরীক্ষায় কী কী বিষয় আসবে, কিভাবে তোমাকে লিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো ষান্মাসিক মূল্যায়নের ক্ষেত্রে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু সরাসরি তোমাদের অর্থাৎ হুবহু পরীক্ষায় এসেছিল। তবে এবছর বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না, কারণ বোর্ড থেকে নিষেধ করে দেওয়া হয়েছে যে এই বোর্ড থেকে আমরা যে প্রশ্নটা দিচ্ছি সেটা তুমি হুবহু ব্যবহার করতে পারবে না, কারণ বোর্ড থেকে নিষেধ করে দেওয়া হয়েছে। সো এখন তোমরা কি করবা যে এই প্রশ্নটা যদি হুবহু না আসে, তুমি যদি বুঝে নাও যে এই প্রশ্নটা কিভাবে আসতে পারে, ইংরেজি বিষয় কী কী বিষয় আমাকে শিখতে হবে, অ্যাপ্লিকেশন, লেটার, ডায়ালগ, কোন কোন বিষয়গুলো আমাকে পড়তে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমে এখানে তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে তোমাদের পাঠ্য বই থেকে। এই প্যাসেজ থেকে 5টি এমসিকিউ দেওয়া থাকবে। এই এমসিকিউ অ্যান্সারগুলো এই যে ডান পাশে এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে মিলিয়ে নিতে পারো, এগুলো পড়ে নিতে, এখান থেকে পড়ে নিতে পারো। এই যে এখানে এমসিকিউগুলো দেওয়া থাকবে, এর পাশে এখানে উত্তর, ঠিক আছে? তো এমসিকিউগুলো তোমরা পড়ে নিবা। আচ্ছা, দ্বিতীয়ত থাকবে তোমাদের এই যে 1 নং কোশ্চেনের মধ্যে ভিতে থাকবে তোমাদের শর্ট কোশ্চেন। এখানে একটাতে 2 করে 5টা শর্ট কোশ্চেন দেওয়া থাকবে। এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাকে লিখতে হবে, অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের অ্যান্সারগুলো তোমাকে লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখো 2 নম্বর প্রশ্নের জন্য আবারও একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে। এই যে যেমন দেখতে পাচ্ছ, এই যে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। তো এই প্যাসেজকে কেন্দ্র করে তোমার কি কি আসবে দেখো, এখানে বলা হয়েছে ট্রু আর ফলস, অর্থাৎ সত্য মিথ্যা। যদি সত্য হয় তাহলে তুমি কি লিখবা, ট্রু লিখবা, আর যদি মিথ্যা হয় তাহলে কি লিখবা, ফলস লিখবা। এই যে এখানে এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তাই না? এই সত্য মিথ্যার অ্যান্সারগুলো। তো আশা করি তোমরা বুঝতেছো যে কি কি বিষয় পড়তে হবে। তাহলে আমরা শিখলাম এমসিকিউ আসবে পরীক্ষাতে, প্রশ্ন আসবে, এরপরে কি আসবে, আরেকটা প্যাসেজ থেকে ট্রু আর ফলস আসবে, ঠিক আছে? এরপরে ওই প্যাসেজকে কেন্দ্র করে আবার এখানে একটা শূন্যস্থান সরি টেবিল আসবে, এখানে মিল করানোর এখানে আরিফস হোম, এটার সাথে কোনটা মিলবে এখানে মিলেবা, ঠিক আছে? কোন বাক্যের সাথে কোন বাক্য মিলিয়ে তোমরা এই টেবিলটি পূরণ করবে। তো এখানে দেখো এটার অ্যান্সারটা এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এই যে এখান থেকে মিলিয়ে নিতে পারো এই টেবিলটি, ঠিক আছে? এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে এখান থেকেও তোমরা একটা ভালো ধারণা নিতে পারবা, ঠিক আছে? এগুলো যে পরীক্ষাতে আসবে না এমনটা না, এখান থেকেও আসতে পারে, বাট যদি না আসে, কারণ হুবহু তো আসবে না, কারণ বোর্ড থেকে তো নিষেধ করে দেওয়া হয়েছে। সো এখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, 3 নম্বর কোশ্চেন কি? 3 নম্বর কোশ্চেন হচ্ছে কবিতা সংক্রান্ত একটি, তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে, তোমরা এই কবিতাগুলো ভালো করে পড়বা। এখন কবিতা থেকে কি আসে? কবিতা থেকে বলা হয়েছে এখানে প্রথমে 3টি কোশ্চেন থাকবে, অর্থাৎ প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। আচ্ছা, এরপরে কি, how many stanzas in their poem, এই পয়েমটিতে কতটি স্ট্যানজেস রয়েছে, এই যে এগুলোর উত্তর রয়েছে, 3টি স্ট্যানজেস রয়েছে, ঠিক আছে? এরপরে দেখো আবার এখানে একটি ছড়ায় ছড়ায় শব্দ, এখানে একটি চক রয়েছে, এই চকটি পূরণ করতে হবে। মানে অর্থাৎ আমরা যে পড়ি না ঝমঝম আঁকে বাঁকে এরকম শব্দ আর কি, মিল শব্দ, যেখানে এখানে একটা শব্দ বসবে, এই শব্দটা দেওয়া আছে। আবার এখানে একটা শব্দ লিখে দেওয়া হয়েছে, এই শব্দটা তুমি লিখবে। যেমনটা এখানে ডান পাশে তোমরা যদি একটু দেখো, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এইগুলো অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকেও পড়ে নিতে পারো। আর যদি বুঝে পড়ো তাহলে তোমাদের জন্য ভালো হবে, কারণ তোমরা বুঝতে পারবা, দেন পরীক্ষাতেও ভালোভাবে লিখতে পারবা। আচ্ছা, এরপরে দেখো গ্রামার অংশ কি কি আসবে। দেখো এখানে বলা হয়েছে capital letter and punctuation mark where necessary, অর্থাৎ দাঁড়ি কমা এই বিষয়গুলো, বড় হাতের ছোট হাতের অক্ষর। তো এখান থেকে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা ভুলভাবে দেওয়া আছে, অর্থাৎ তোমাকে ঠিক করে লিখতে হবে কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় ছোট হাতের অক্ষর হবে। তাহলে তুমি এগুলো ভালো করে শিখতে হবে। তাহলে এক্ষেত্রে তোমরা কি করবা, এই যে দেখো অ্যান্সারটা এখানেও দেওয়া আছে, তুমি এখান থেকে এটা ভালো করে যদি একটু প্র্যাকটিস করে নাও তাহলে তোমার জন্য ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এটা ছিল তোমাদের কি জানি, এটা হলো তোমাদের MC sorry punctuation and capital letters, ঠিক আছে। আচ্ছা, এরপরের অংশটা আমরা দেখব। এখানে রয়েছে তোমাদের কি বলা হয়েছে দেখো, অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই বাছাই করো, অ্যাডজেক্টিভ বাছাই করো অ্যান্ড রাইট their synonym এবং সমার্থক শব্দগুলো লেখো। শিক্ষার্থীরা এই যে তোমরা একটু ভালো করে দেখো, মনোযোগ দিয়ে দেখো, এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, তাই না? এই প্যাসেজটা থেকে তুমি এই জায়গায় অ্যাডজেক্টিভগুলো লিখবা। এখন তোমরা নিশ্চয়ই জানো অ্যাডজেক্টিভ কি, কোনটা যে ওয়ার্ড দ্বারা কোনো বস্তুর বা নাউনের দোষ, গুণ, অবস্থার সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়, সেগুলোকে আমরা অ্যাডজেক্টিভ বলি। অ্যাডজেক্টিভ কি সেগুলো তো তোমরা নিশ্চয়ই জানো, সেই অ্যাডজেক্টিভগুলো এখানে লিখবে, এখানে লিখবে এই ঘরটাতে। তারপরে সেগুলোর আবার সিনোনিম অর্থ সমার্থক শব্দ, আবার অ্যান্টোনিমস অর্থ বিপরীত শব্দ। সমার্থক শব্দ আসলে সমার্থক শব্দ, যেমন যদি তুমি ধরো আমি বাংলাতে যদি তোমাদেরকে বোঝাই জল, জলের সমার্থক শব্দ পানি। এরপরে ধরো তুমি এখানে লিখছো বা এখানে লিখছো নারী বা মহিলা, একই কথা, ঠিক আছে। এগুলো হচ্ছে সমার্থক শব্দ, ঠিক আছে। আর বিপরীত শব্দ তোমরা তো এগুলো জানো, তাই না? তো এখানে এর অ্যান্সারটা তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এই যে এখানে দেওয়া আছে সবগুলোর অ্যান্সার, এই যে বক্সটাতে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে যে যেমন রিমোট শব্দটা এখান থেকে নিচ্ছ, এরপরে দেখো, এরপরে সবগুলো শব্দ কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। যে এই পাশে এই শব্দগুলো, ডান পাশের এই বাম পাশের শব্দগুলো এখান থেকে তুমি খুঁজে নিবা, এখান থেকে খুঁজে নিয়ে এখানে লিখবা, ঠিক আছে। তারপর ডান পাশের উত্তরগুলো লিখবা। এভাবে তোমাকে পরীক্ষা লিখতে হবে, ওকে। আচ্ছা, এরপরে কি আসতে পারে? এরপরে আসতে পারে তোমাদের বলা হয়েছে conversation 3 sentence Rumi using last 5 adjective. এখানেও অ্যাডজেক্টিভের ব্যবহার, দেখো অ্যাডজেক্টিভ খুঁজে বের করো, ঠিক আছে। এখান থেকে অ্যাডজেক্টিভ খুঁজে বের করো, 5টি অ্যাডজেক্টিভ, লাস্ট 5 অ্যাডজেক্টিভ। তাহলে দেখো এর অ্যান্সারটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে 5 অ্যাডজেক্টিভ, এই যে 5টা অ্যাডজেক্টিভ এখান থেকে খুঁজে নিলাম। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে। আর তোমরা যদি এই প্রশ্নটি ডাউনলোড করতে চাও, এটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে এই প্রশ্নটি ডাউনলোড করে নিতে পারো। এগুলো এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, সো এখানে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবা। আচ্ছা, এরপরে দেওয়া থাকবে তোমাদের আচ্ছা, এটা তো বুঝছো তাই না? এগুলো কীভাবে লিখতে হয় সেটা তো বুঝছো। এরপরে এটাই বললো যে অ্যাডজেক্টিভ লিখতে হবে, নাউন ফর্ম লিখতে হবে। এই যে অ্যাডজেক্টিভ এবং নাউন ফর্ম এটা দেখিয়ে দিলাম। এরপরে এখানে 6 নম্বরে থাকবে তোমাদের, বলা হয়েছে এখানে এই যে পড়াগুলো দিছে এগুলো পড়ো, পড়ে তোমাকে এই যে তথ্য অনুযায়ী এখানে রিকোয়েস্ট করতে বলা হয়েছে, মানে অনুরোধ বাক্যটা তো রূপান্তর, বাক্য রূপান্তর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মতো করে এখানে অব্লিগেশন থাকতে হবে, এখানে পসিবিলিটি থাকতে হবে, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এই ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাকে কী করতে বাক্যটা তৈরি করতে হবে। এগুলোর অ্যান্সারটা একটু যদি তোমাদেরকে দেখে তাহলে তোমরা বুঝতে পারবা। তাহলে এই দেখো এখানে এই যে নির্দেশনা অনুযায়ী, এই যে 6 নাম্বার নির্দেশনা অনুযায়ী কিন্তু এখানে অ্যান্সারগুলো করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখো সিম্পল অ্যান্সার, এই যে এই বাক্যটাকে রিকোয়েস্ট চেয়েছে তাই না, এই যে রিকোয়েস্ট করে দেওয়া হয়েছে এইখান থেকে এখান থেকে, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এরপর বি নাম্বার দেখো, এই বি নাম্বার হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন থাকবে, এখান থেকে প্রশ্ন, এটা হচ্ছে অব্লিগেশন করতে বলা হয়েছে তাই না। তো এখানে দেখো এই যে এটা হচ্ছে এটার অ্যান্সার তাই না। আচ্ছা, তাহলে এভাবে করে তোমরা কি করবা, এই অ্যান্সারগুলো দেখে নিবা, কিভাবে কি করতে হবে সবগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে। আমি সবগুলো দেখাচ্ছি না, তোমরা একটু পড়ে নিবা বা এই অনুযায়ী তোমরা তোমাদের পড়াগুলো শেষ করবা। আচ্ছা, 6 নাম্বার এ পর্যন্ত ছিল। এরপর 7 নাম্বারে কি আসবে দেখো, 7 নাম্বারে বলা হয়েছে, দেখো সাপোজ you are going, এখানে মূলত বলা হয়েছে যে now write an invitation letter, তুমি একটা লেটার লিখবা, মনে রাখবা এখানে লেটার আসছে, কি লিখতে হবে তোমাকে, লেটার লিখতে হবে। সেটা কি সম্পর্কে, ইনভাইটেশন অর্থাৎ আমন্ত্রণ জানিয়ে কাকে, সেকেন্ডারি এডুকেশন অফিসারকে। এখন যে এটাই পরীক্ষা আসবে এমনটা না, তুমি চাইলে এখানে তোমার ইনভাইটেশন তোমার বন্ধুকে পাঠাতে পারো, তোমার হ্যাপি বার্থডে অর্থাৎ তোমার জন্মদিনের শুভ আমন্ত্রণ জানিয়ে, তোমার বড় বোনের বিবাহ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তোমরা কি করো, লেটার লিখো না বাংলাতে, সেমভাবে ইংরেজিতে লিখবা, ঠিক আছে। এইভাবে তুমি যদি লেটার লেখার প্রসেসটা শিখে নাও তাহলে তোমার পরীক্ষায় মাস্ট একটা লেটার আসবে, সেটা তুমি লিখতে পারবা, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইংরেজি আমাদের কি আসবে, এখানে 7 নম্বরে একটা লেটার আসবে, আমরা লেটারটা লিখতে হবে, সেটা যে এটাই আসবে এমনটা না। আচ্ছা ঠিক আছে, এরপর 8 নম্বর দেখো কি আসবে তোমাদের, এখানে কনভারসেশন। কনভারসেশন তো তোমরা জানো যে কনভারসেশন মানে হচ্ছে ডায়ালগ বা কথোপকথন, ঠিক আছে। এই কথোপকথন তোমাদেরকে লিখতে হবে। তো কথোপকথন তো তোমরা নিশ্চয়ই জানো লিখতে কীভাবে কথোপকথন লিখতে হয়, ডায়ালগ লিখতে হয়। প্রথমে একজন দুজন ব্যক্তি কথা বলে সেটা, ঠিক আছে। তো এখানে কনভারসেশনটা তৈরি করবে তুমি এবং তোমার বন্ধু কি সম্পর্কে, যে last Monday you visit historical place. তো এখানে বলেছে তুমি যে গত সপ্তাহে একটা জায়গায় ভ্রমণ করছো, ঠিক আছে, সেই স্থান সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটি কনভারসেশন বা কথোপকথন তৈরি করে, এটা হচ্ছে সেটা। এরপরে বলা হয়েছে এখানে একটি স্টোরি লিখতে বলা হবে, তাহলে একটা স্টোরি আসবে, স্টোরির গল্পটা কি কি তথ্য এখানে দেওয়া আছে, মানে কোথায় গেছো গল্পটা এখানে বলা হয়েছে you have lost a way, তুমি সেখানে গিয়েছো, এরপরে রিমোট ভিলেজ, তুমি বনের ভিতর দিয়ে যাচ্ছিলে বা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলে, your self অথবা তোমার সাথে একজন পার্সন থাকবে, লাস্ট স্যাটারডে গত শনিবারে। এই তথ্যগুলো ইনপুট করে তুমি জাস্ট নিজের মতো করে একটা গল্প লিখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের কি, দেখো এখানে এটা ছিল 9 নাম্বার। এরপরে দেখো, আচ্ছা তো সেক্ষেত্রে পরীক্ষাতে তোমাদের ইংরেজিতে টোটাল 9 নাম্বার, 9 নং কোশ্চেন পর্যন্ত তোমাদের প্রশ্ন থাকবে। সবগুলো বিষয় তোমরা বুঝছো আশা করি। তোমাদের কী কী প্রশ্ন আসবে আমি আবার একবার রিপিট করে নিচ্ছি। প্রথমে তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক উত্তর, এরপরে প্রশ্ন, এরপরে 2 নম্বর আবার একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কী করতে হবে, সঠিক উত্তর অথবা সত্য মিথ্যা এগুলো লিখতে হবে। 3 নম্বর এখানে একটি বক্স দেওয়া থাকবে, কলাম অর্থাৎ মিলকরণ, এখানে এরপরে একটি কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা থেকে প্রশ্ন লিখতে হবে। এরপর একটি শূন্যস্থান দেওয়া থাকবে, বক্স দেওয়া থাকবে, বক্সের বাকি শব্দগুলো তোমাকে লিখতে হবে। এরপর এখানে একটি দাঁড়ি কমা বা বড় হাতের অক্ষর এগুলো ঠিক করে লিখতে হবে। এরপর অ্যাডজেক্টিভ দেওয়া থাকবে, সমার্থক শব্দগুলো লিখতে হবে, অ্যাডজেক্টিভ এবং সমার্থক শব্দ এগুলো লিখতে হবে। এরপরে দেখো এখান থেকে অ্যাডজেক্টিভ এবং নাউন ফর্ম বাছাই করতে হবে, এটা শিখতে হবে। তাহলে নাউন এবং অ্যাডজেক্টিভ এই বিষয়টা ভালো করে গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে? কোনটা অ্যাডজেক্টিভ কোনটা নাউন এই বিষয়গুলো একটু ভালো করে পড়বা। তারপরে আসবে এখানে তোমাদের এখানে তথ্য অনুযায়ী তারা যে তথ্যগুলো বলবে সেই অনুযায়ী তোমাকে বাক্যগুলো তৈরি করতে হবে। এটার অ্যান্সারটা তো এখানে দেখিয়ে দিলাম। এরপরে দেখো 9, এরপরে আসবে লেটার একটা আসবে, এরপরে আসবে কি একটা ডায়ালগ আসবে, এরপর একটা গল্প আসবে। তো গল্পটা হচ্ছে এখানে বেস করবে এই তথ্যের উপর নির্ভর করে গল্পটা লিখতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার বোর্ড থেকে যে নির্দেশনা, সেই নির্দেশনা আলোকে তোমাদের প্রশ্নপত্র তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।